আবারও নামজারি বা মিউটেশন হয়রানি বন্ধে নতুন পদক্ষেপ নিল ভূমি মন্ত্রণালয়। মাত্র একদিনের মধ্যেই সম্পন্ন হবে নামজারি খতিয়ানের রেকর্ডের সম্পূর্ণ কাজ। কিভাবে আপনি একদিনেই নামজারি সম্পন্ন করবেন তা জানাবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক। ইতিমধ্যেই নামজারি আবেদন নিয়ে নানা হয়রানিমূলক বক্তব্য শোনা যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে। ইতিমধ্যেই ভূমি মন্ত্রণালয় নানা পদক্ষেপ গ্রহণ করার পরেও নানা অসদুপায় অবলম্বন করছে ভূমি অফিসের কর্মকর্তা ও কর্মচারীগণ। এদিকে ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে বিভিন্ন উপজেলায় বিভিন্ন ভূত ক্যাম্পিং করে মাত্র একদিনেই সম্পন্ন করা হচ্ছে নামজারি। এজন্য দ্রুত আপনার উপজেলা ভূমি অফিসে গিয়ে সেবা তথ্য কুঞ্জে গিয়ে মাত্র একদিনেই সম্পন্ন করেন নামজারি। এর ফলে আপনার অতিরিক্ত টাকা এবং সময় সব কিছুই বেঁচে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।